জিমেইল আইডির পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জিমেইল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনার ফোনে জিমেল অ্যাপসটি ওপেন করতে হবে। তারপর উপরের দিকে দেখুন জিমেলের প্রোফাইলের লোগো আছে, দেন আপনি সেটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ম্যানেজ your Google account বলে একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন সিকিউরিটি, এখন আপনি সিকিউরিটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন পাসওয়ার্ড বলে একটা অপশন রয়েছে, সেটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন নিউ পাসওয়ার্ড, এখানে আপনাকে নতুন পাসওয়ার্ডটা দিতে হবে। এরপর আবারও সেই নতুন পাসওয়ার্ডটা কনফার্ম নিউ পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড বলে একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে বা পরিবর্তন হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।